দেখো, এত কিছু করার পরে তোমার তো ফিজিক্সের উপরে একটা ভালোই আইডিয়া হয়ে যাবে। এখন তুমি ওকে, সো আজকে হচ্ছে সাবজেক্টিভ আলোচনা হবে, অর্থাৎ তোমাদের অনেকের প্রবলেম এটা পাওয়া গেছে যে ভাইয়া সাবজেক্ট ওয়াইজ আলোচনা করেন একটু, কিভাবে কোন সাবজেক্টে পড়া উচিত। যদিও আমার মেন্টরশিপ ক্লাসের রোডম্যাপ পোর্শন যেটা ছিল সেখানে আমি অলরেডি এটা নিয়ে আলোচনা করছি সাবজেক্ট ওয়াইজ, তাও যেহেতু তোমাদের প্রবলেম হচ্ছে তাই আমি তোমাদেরকে একটু আবার সাবজেক্ট ওয়াইজ কিভাবে পড়বা, কিভাবে প্রসেসটা হবে, স্ট্র্যাটেজিটা আমি একটু দেখাচ্ছি। তোমরা কি স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা আবার একটু আমাকে শিওর করো।
জি ভাই।
আচ্ছা, প্রথমেই হচ্ছে কি বলো ফিজিক্স। তো ফিজিক্স আসলে কেমনে পড়া উচিত, ফিজিক্সটাকে আসলে কিভাবে পড়লে সব থেকে ভালো হয় আর কি। তো এই ব্যাপারটা নিয়ে কনফিউশন থাকা যাবে না, আমি দেখাচ্ছি, খেয়াল করো। আমি একটা ওভারঅল একটা কিভাবে শুরু করতে পারো এটা নিয়ে একটা রুটম্যাপ দিছিলাম, এটা সবাই দেখছো I guess. So ওইটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই এই ক্লাসটার সাথে রিলেট করতে পারবা, আর যদি না দেখে থাকো তাহলে ওইটা একটু দেখে নিও আর কি, আমার ক্লাসটা অলরেডি আপলোড করা আছে। তো দেখো প্রথমে হচ্ছে আমি কি লিখে রাখছি এখানে, প্রথমের যে স্টেপগুলা, ওয়েট, দেখো প্রথমেই আমি স্টেপটা কি লিখে রাখছি। দেখো আমি যদি এটা এক নম্বর স্টেপ থাকে তাহলে দেখো প্রথমে হচ্ছে এডমিশন গাইড। তো তোমাদের কাছে নিশ্চয়ই এডমিশন গাইড আছে তাই না? তো এডমিশন গাইড যেটাই থাকুক না কেন, জয়কলি, অ্যাসপেক্ট, উদ্ভাসের, যেটাতেই তোমার স্বাচ্ছন্দ্য বোধ হয়, তোমার কাছে যেটাই থাকুক, ওই এডমিশন গাইড থেকে তুমি দেখবা সব গাইডে একটা কমন ব্যাপার আছে। সেই কমন ব্যাপারটা কি? সেই কমন ব্যাপারটা হচ্ছে টাইপ ওয়াইজ। দেখবা যে প্রত্যেকটা গাইডের শুরুতে একদম মনে করো যে একটা চ্যাপ্টার শুরু করছো, চ্যাপ্টারটা মনে করো যে ভেক্টর, হ্যাঁ, তো দেখবা যে শুরুতে ভেক্টরের উপরে আলাদা আলাদা করে কি দেওয়া আছে বলো, এভাবে করে করে টাইপ আলাদা করে দেওয়া আছে না? এটা তো নিশ্চয়ই তোমরা দেখছো, খেয়াল করছো। তো এই টাইপগুলো হচ্ছে একটু ভালো মতো শুরুতে দেখে নিবা, ফিজিক্সের ক্ষেত্রে টাইপটা দেখে নিবা ফার্স্টে। দেন আর পরবর্তীতে ওই টাইপ যখন তুমি দেখে নিবা তখন তুমি সাথে হচ্ছে আমার এই পেড ব্যাচের যে ক্লাসগুলো অলরেডি আমি কোর্স করাইছি ওইগুলো একটু দেখে নিবা, যাতে করে তোমার ওই টাইপগুলোর সাথে আমার ক্লাসটা রিলেট করে তোমার মাথার মধ্যে ভালো মতো ওই যেই টপিকগুলো আছে এগুলো যাতে গেঁথে যায়। তাহলে তোমার এখান থেকে আমার ক্লাসগুলো থেকে তুমি বেসিকটাও সুন্দর মতো দেখতে পারবা, একটা প্রবলেমের ক্ষেত্রে কি কি বেসিক লাগে, এবং ওইখান থেকে কিভাবে শর্টকাট ইউজ করছি বা কিভাবে প্রবলেমগুলো সলভ করে দিছি, কিভাবে হ্যান্ড ক্যালকুলেশন করছি। মানে সোজা কথা তোমাকে ট্রেনিং করানো হয়েছে ক্লাসের মাধ্যমে যে ভাই তুমি এইভাবে এইভাবে করে ক্লাসগুলো সলভ দেখে তুমি প্রবলেমগুলো সলভ করবা। তাহলে দেখো প্রথমে হচ্ছে কি, প্রথম স্টেপটা হচ্ছে অ্যাডমিশন গাইড, ওইখান থেকে টাইপ ওয়াইজ, দেন টাইপ ওয়াইজটা ভাগ করার ক্ষেত্রে বা প্র্যাকটিস করার ক্ষেত্রে ক্লাসের পেড ক্লাসগুলো একটু করবা, পেড কোর্সের ক্লাসগুলো করবা। দেন কি করবা, প্র্যাকটিস। কই থেকে প্র্যাকটিস করবা বলো তো?
এখন প্র্যাকটিস করবা, ওই আবার এডমিশন গাইডে যাবা। এডমিশন গাইডের পরে ওইখানে কি আছে বলো তো? ওই টাইপ ওয়াইজে ভাগ করে দেওয়ার পরে ওইখানে তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে না? তোমরা কি শুনতে পাচ্ছ আমাকে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু দেওয়া আছে। ওই
জি ভাই, শোনা যায়।
প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলা তুমি একদম ধুমায়া সলভ করতে শুরু করবা, ওইগুলো একটু সলভ করতে শুরু করবা। যদি ওইখানে সলভ করতে যায় দেখবা, তুমি যদি আগের দুইটা কাজ করে থাকো, ওই টাইপ ওয়াইজ যদি পড়ে থাকো এবং ক্লাসগুলো যদি করে থাকো, তাহলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে যায় দেখবা যে তুমি জিনিসগুলা ভালোই পারতেছো। হ্যাঁ, তুমি পারতেছো, এটা আমি সিওরিটি দিতে পারি তোমাকে। ক্লাসগুলো অন্তত যদি দেখে প্রবলেমগুলো সলভ করতে যাও, তাহলে এগুলো তুমি পারতেছো দেখবা। এবং কিছু কিছু প্রবলেম আছে মাঝখানে যায় দেখবা যে কিছু কিছু প্রবলেম হচ্ছে তোমার দ্বারা হচ্ছে না, দেখবা যে একটু পেছানো বা এটার থিওরিটা হয়তো বুঝছো না, কিংবা বেসিকটা হয়তো তুমি জানো না। তখন তোমার কাজ হবে ওই বেসিক যেগুলো তুমি যেই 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 বেসিকটা তুমি বুঝতেছো না, মনে করো যে এখানে একটা প্রবলেম আছে তোমার ভেক্টরের ক্যালকুলাস থেকে প্রবলেম আসছে, তাই না? মনে করো যে কার্ল থেকে কোয়েশ্চেন আসছে, হ্যাঁ কার্ল থেকে কোয়েশ্চেন আসছে। তো কার্ল থেকে যদি কোয়েশ্চেন আসে তাহলে ওই কার্লের মনে করো যে তোমার মনে হচ্ছে না যে কার্লের বা ওইখানে যেই ক্যালকুলাসের যেই ডেরিভেশন গুলো আছে ওইগুলো তোমার মনে হচ্ছে না, তাহলে এখান থেকে কি করবা? অথবা ডাইভারজেন্সের কথা বলতেছে, এগুলো তো ভেক্টর ক্যালকুলাস, তো ওই টপিকটা তোমার মাথায় আসতেছে না, তখন তুমি তোমার টেক্সট বই যেটা আছে, একটা টেক্সট বই নিশ্চয়ই তোমার কাছে আছে, আমি ধরে নিচ্ছি তোমার কাছে ইসাক স্যারের বই আছে। হ্যাঁ, তো ইসাক স্যারের বই থেকে ওই টপিকটা খুব তাড়াতাড়ি দেখে নিবা। অথবা আরেকটা পদ্ধতি হইতে পারে, সেই পদ্ধতিটা কি বলতো? ইউটিউবের কিছু ক্লাস আছে না, খুব ভালো ভালো কিন্তু কিছু ক্লাস আছে, ইউটিউব ক্লাস। তো ইউটিউবে দেখবা যে অনেক হাজার হাজার ভিডিও, কোনটা দেখবা তুমি? যেগুলা হচ্ছে এডমিশন বেসড, এডমিশনের জন্য কিছু ভিডিও দেখবা যে ইউটিউবে ভালো ভালো ক্লাস আছে, এডমিশন বেসড যে ভিডিওগুলো আছে ওইগুলো দেখবা, তাহলে তোমার সময় বেঁচে যাবে এবং তোমার বোরিং ফিল হবে না ক্লাস করতে। আচ্ছা, এইগুলো ব্যাপার প্র্যাকটিস। তো এই যে স্টেপগুলো, এটা হচ্ছে ইনিশিয়াল স্টেপ। এখন থিওরি কই থেকে পড়বা? ফিজিক্স থেকে তো ভাইয়া থিওরি আসে, থিওরি কই থেকে পড়বো? তো আমি সবসময় যেটা বলি, থিওরি যেখান থেকে পড়া উচিত, তোমাদের কাছে ইসাক স্যারের বই আছে? যদি না থাকে অন্তত পিডিএফটাও তোমরা একটু কালেক্ট করবা। হ্যাঁ, গ্রুপে জিজ্ঞেস করবা কারো কাছে পিডিএফ আছে কিনা, কারো না কারোর কাছে থাকবে, পিডিএফ থাকার কথা। তো পিডিএফটা নিবা। হ্যাঁ, শুনতে পাচ্ছ আমাকে তোমরা?
জি ভাই।
হ্যাঁ, ওকে।
জি ভাইয়া।
তো ইসাক স্যারের পিডিএফটা নিয়ে ওইখানে দেখো আমি কি লিখছি, ইন ব্রিফ।
ভাই, শোনা যায়।
ওই যে পিডিএফটার বা যে বইটা তোমার কাছে থাকবে, বইয়ের শেষের দিকে দেখবা সারাংশ থাকে, এটা কি খেয়াল করছো তোমরা?
জি ভাইয়া।
সারাংশ থাকে, হ্যাঁ। তো ওই সারাংশগুলা সুন্দর মতো পড়ে যাবা, পড়ে যাবা। ওই সারাংশগুলাই আসলে তোমার থিওরির জন্য এনাফ। আমি বলবো থিওরির জন্য ওই সারাংশগুলা এনাফ। এখন কারো যদি এরপরেও এনাফ মনে না হয় যে আচ্ছা এরপরেও কিছু প্রবলেম হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে তুমি দাগানো বইটা একটু দেখতে পারো, উদ্ভাসের দাগানো বই। দাগানো বইটা তোমার কাছে থাকলে তুমি ওই দাগানো জিনিসগুলো একটু দেখে নিতে পারো, অথবা তুমি নিজে যেটা দাগাইছো hsc লাইফে যেটা দাগাই আসছিলা, ওই দাগানো অংশটা তুমি পড়ে যাবা A to Z। বা কিছু ছক থাকে যেখান থেকে ডাইরেক্ট কোয়েশ্চেন আসে, তাই না? তো ওই আইডিয়াটা তোমার হয়ে যাবে কই বলো তো? ওই যে অ্যাডমিশন গাইড সলভ করতে যায় তোমার আইডিয়া হয়ে যাবে যে কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসে থিওরি। সো ওই থিওরি বেসড যে জায়গা থেকে বেশি আসে ওই ওই অংশটুকু তুমি hsc বই থেকে পড়ে নিবা, ইসাক স্যারের বই হলে ভালো হয়। এরপরে দেখো, এত কিছু করার পরে তোমার তো ফিজিক্সের উপরে একটা ভালোই আইডিয়া হয়ে যাবে। এখন তুমি ফিজিক্সের উপরে ভালো আইডিয়া, এটা অ্যাপ্লিকেবল হয়েছে কিনা, তুমি পরীক্ষার হলে এটা প্রস্তুত হয়েছে কিনা, যে তুমি পরীক্ষার হলে সলভ করতে পারবা কিনা, এইটা আসলে চেক করার মানে ওয়েটা কি, কে বলতে পারবা যে তুমি ঠিকঠাক মতো জিনিসগুলো অ্যাপ্লিকেশন করতে পারতেছো কিনা, এটার ওয়েটা কি? একজন বলো।
এক্সাম।
এক্সাম তো।
এক্সাম দেওয়া।
হ্যাঁ, এই জিনিসটাতে অনেকে একটু তোমাদের থিঙ্ক, অনেকে কোয়েশ্চেনও করছিল আমার গত ক্লাসগুলোতে, একজন না কয়েকজন করছিলা, এখনো মনে আছে আমার, যে ভাইয়া একটা সাবজেক্টের উপরে বা একটা চ্যাপ্টারের উপরে 90% দখল আসতেছে কিনা এটা বুঝবো কিভাবে? এই যে একটাই ওয়ে, সেটা হলো এক্সাম। তুমি আগের সব কাজ করে ফেলো, কিন্তু এক্সাম যদি তুমি দিতে না পারো, তাহলে তোমার আসলে আলটিমেটলি তোমার যেই আউটকাম সেটা কি বলতো? জিরো না? তুমি বাসায় যদি জিনিসগুলো পারো, অথবা যদি তোমার বেসিক যদি ক্লিয়ার থাকে, তো ওইগুলো যদি তুমি পরীক্ষার হলে এক্সাম হলে যদি অ্যাপ্লিকেবল করতে না পারো, তুমি যদি পরীক্ষার হলে অ্যাপ্লাই করতে না পারো, তাহলে তোমার আউটকামটা কি বলো তো? এতদিনের পড়া বা এত কিছুর ঠিকঠাক মতো করে যাওয়ার পরে তোমার আউটকামটা কি? কিছু আছে? নিশ্চয়ই না। সো এই জন্য প্রচুর এক্সাম দিতে হবে। এক্সাম দিয়ে তোমার দুর্বলতাগুলো খুঁজে বের করতে হবে। দেন এক্সাম দেওয়ার পরে যে জায়গাতে প্রবলেম খুঁজে পাবা যে আমার ফিজিক্সের এই জিনিসটা পড়ছিলাম ঠিকই কিন্তু প্রবলেম খুঁজে পাচ্ছ, তাহলে ওই জায়গা নিয়ে আবার কাজ করবা, আবার পরীক্ষা দিবা, আবার যেটা প্রবলেম হয় ওইটা নিয়ে কাজ করবা। অর্থাৎ এটাকে বলে তোমার স্টেপ, এটাকে বলে দেখো স্টেপ বিল্ডিং। হ্যাঁ, তো স্টেপ বিল্ডিং মানে হচ্ছে কি যে তুমি তোমার স্কিলটা বিল্ড আপ করবা কিভাবে, যে এক্সাম দিয়ে যখন দেখবা যে আচ্ছা এই চ্যাপ্টারে এটাতে প্রবলেম, চলো এটা এটা শিখে নেই। দেন আরেকটা এক্সাম দিয়ে দেখলা যে এখানে এই দুইটা জিনিস পারতেছি না, চলো আমি ওইটা আবার দেখে নিই। তো এইভাবে করে করে তোমার এই যে প্রবলেমগুলা বা উইকনেসগুলো তুমি বিল্ড আপ করবা। এটা হচ্ছে সবচেয়ে ভালো ওয়েতে। কিন্তু তোমাদের মধ্যে প্রবলেম কি, তোমরা এক্সামগুলো দাও না। তোমরা কি এক্সাম দিতে আগ্রহী বলো তো? অনেস্টলি বলবা, তোমরা কয়জন পরীক্ষা দিছো গত এক সপ্তাহ গত এক সপ্তাহে গত এক সপ্তাহে তোমরা কয়জন পরীক্ষা দিছো আমাকে একটু একটু বলো তো যে ভাইয়া দিছি পরীক্ষা।
জি ভাইয়া। জি ভাইয়া।
আছো কয়জন আছো এরকম?
জি ভাইয়া।
আজকে আজকে দিয়ে 5
জি ভাই, আমি দিয়েছি ভাই।
আচ্ছা,
দিন হইলো ভাইয়া পরীক্ষা শুরু করেছি।
পরীক্ষা দাও শুরু, আচ্ছা ঠিক আছে।
না,
তো পরীক্ষা দিছো এমন এমন আছে কেউ?
পাঁচ পাঁচ।
যদি থাকো তাহলে হ্যান্ড রাইজ করো, তো বুঝে নিবো যে কয়জন পরীক্ষা দিচ্ছ রেগুলার। আচ্ছা, তার মানে দেখো কেউই হ্যান্ড রাইজ করতে পারতেছে না, হয়তো দুই একজনে পরীক্ষা দিছো, তার মানে তোমরা পরীক্ষার প্রতি তোমাদের অনীহা আছে, তাই না?
ভাই ভাইয়া এখন
আচ্ছা, একজন দিছে, দুইজন দিছে, তিনজন দিছে।
ভাইয়া এখন রেগুলার এক্সাম এক্সাম দিচ্ছি এখন।
হ্যাঁ আচ্ছা ওকে। যারা দিচ্ছ তারা তো ভালো একটা ফ্লোতে আছো, আর যারা দিচ্ছ না তারা ওই যেটা বললাম, তোমরা তোমাদের উইকনেস গুলো খুঁজে পাবা না, অ্যাপ্লিকেবল হবে না তোমাদের পরীক্ষার হলে। তো আগের মতোই একটা সমস্যার সমাধান করতে পারবে না, আগের মতোই পরীক্ষায় হয়তো বা তোমাদের প্রবলেম হবে আবারও। বুঝাইতে পারছি? এতটুকু বুঝছো ফিজিক্সের ব্যাপারে?
জি ভাইয়া।
ওকে।